Hello everyone, আসসালামু আলাইকুম। আমি ইমরানা, সবাইকে আরেকবার welcome জানাই আমার আরেকটা নতুন ব্লগে। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, সুস্থ আছি পরিবার পরিজনকে নিয়ে। তো প্রতিদিনের মতো আজও চলে আসলাম সকালবেলা আপনাদের সামনে তো আড্ডা দেওয়ার জন্য। এই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম শেষ করে, তারপরে বাসি কাজকর্ম বলতে আমি ফ্রেশ হয়েছি। তারপরে মনু এখনো উঠে নেই, তো মনু ঘুমিয়ে আছে। তো আমি উঠে তারপরে মনুর জন্য নাস্তা করে নিয়েছি। এটা আমার প্রতিদিনের ডিউটি। আমি ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে তারপর সবার আগে আমি মনুর জন্য নাস্তা করে রেখে দিই। তো মনু যদি আমার সাথে উঠে যায় তাহলে আমি ওকে নাস্তাটা করিয়ে দিই, আর যদি না উঠে তাহলে ওকে আমি যখন উঠে তখন আমি ওকে নাস্তাটা দিয়ে দিই। তারপরে আমি আমার বাকি কাজগুলো আমি করে থাকি। তো আজও আমি সেটাই করেছি। মনুর জন্য আমি নাস্তা আগে থেকে বানিয়ে দিয়েছি। তারপরে যে আমি তারপর বাসনগুলো ধুয়ে নিয়ে আসছি আইনা, তারপরে আমি এখানে রেখে দিছি। বাসনগুলো একটু সেট করে দিই। তার আগে বলি, আমার গ্যাসটা মোছা শেষ। আমি যখন রান্না করি তখন আমি গ্যাসটা হালকা করে মুছে রাখি, সেই জন্য আমার খুব ডিপ ক্লিন করার দরকার হয় না। আমি সকালবেলা একটু স্প্রে করে তারপর আমি এটা মুছে নিই। তো মনু উঠে গেছে, এতে এর মধ্যেই আমি কাজ করতে করতেই তো মনু উঠে তারপর ওকে ফ্রেশ করিয়ে আমি নাস্তা করিয়ে দিয়েছি। দিয়ে ওই যে মনু ওখানে দাঁড়িয়ে আছে, আমি কিচেনে কাজ করছি। তো কাজের ফাঁকে ফাঁকে আমি মনুকে দেখে যাচ্ছি। ওই যে আমি পাকঘর থেকে মনুকে একটু দেখাই দিলাম। তারপর মনু ওখানে খেলতে থাক, আমি এখানে কাজ করি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা এনজয় করুন। আজকের ব্লগটা আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখার জন্য অনুরোধ রইল। তো আপনারা দেখতে থাকুন, আমি কাজগুলো করে নিই। তো মনু ওখানে খেলতেছে, খেলতে থাক। তো আমি এখানে আমার সকালে নাস্তাটা বানিয়েছি। আজকে নাস্তায় আমি বানাবো ব্রেড দিয়ে আর ডিম দিয়ে বানাবো আজ আমি। তো এই যে তার জন্য আমি ব্রেডগুলো কেটে নিতেছি। তো এটা অনেকটা টেস্টি একটা খাবার।
তো আমি এটা একটু বানাই, আমি একটু বানিয়ে নিই নাস্তাটা সকালে। ওটা আমি কেটে রাখলাম। তো এই যে আমি তিনটে ব্রেড কেটে নিছি, আর এটা এটা রেখে দিলাম আমি। তার সাথে আমি কি কি নিছি দেখাই। তার জন্য এই যে দুইটা ডিম নিয়ে এলাম, আর এখানে নিছি আমি এই দেখাই কাঁচা মরিচ, তারপর পেঁয়াজ কুচি, আর এখানে ধনে পাতা। তার সাথে আমি আপনার কি হয়, এর সাথে আমি একটু তারপর একটু লবণ এড করে দিলাম। আপনারা নিজের নিজের পছন্দ মতো এটা করে নেবেন। একটা ডিম ভাজতে যা যা লাগে আর কি সেই উপকরণগুলো দিয়ে নেবেন। আমার কাছে গোলমরিচের গুঁড়া নাই, থাকলে আমি দিয়ে দিতাম, তো আপনার কাছে থাকলে এটা দিয়ে দিবেন। দিয়ে আমি একটু হাতে আমি একটু হালকা করে একটু চটকে নিই, চটকে তারপরে এর মধ্যে আমি এই দিয়ে দিব। কারেন্টটা সকাল থেকে কেমন যেন আপ ডাউন করতেছে, সেই জন্য ভিডিওটার কোয়ালিটি একটু খারাপ হইতেছে। এর মধ্যে দুইবার কারেন্ট যাই আবার আইলো। এটা ভীষণ হেলদি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এটা খাইলে অনেক টাইম আপনার কি হবে, খিদা লাগে না আর কি, অনেক সময় থাকা যায়, এনার্জি পাওয়া যায়। আর কি খাবারগুলো বানাই থাকি, কোনো রেসিপি নয়, কোনো কিছুই না, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি আর কি। তারপর ডিমগুলোর মধ্যে নিজের ডিম ফাটাই আনলাম। এর মধ্যে দুইটা ডিম অ্যাড করছি, তার সাথে ডিমটা একটু ফাইটে নেই, ফেটে তারপর আমি এটা একদম লো করে দিব আমি। আম্মু কি এর মধ্যে এই যে ব্রেডগুলো এক এক করে বসাই দিব। এটা কাঁচা অবস্থায় না দিলে কি হয়, ব্রেডটা ভালো করে বইব না, তো সেই জন্য এটা কাঁচা অবস্থায় দেওয়া লাগবে তাড়াতাড়ি করে।
যে ব্রেডটা আমি বসায় দিতেছি, আমার মনু ওখানে মনে হয় বুতু করছে, শ্যাস কইতেছে। মনু যখন পেশাব করবে, আম্মু আম্মু আম্মু, কি হলো বাবা? উমা, ও ও ও, কান্নার আওয়াজ শুনতেছেন? কান্নার আওয়াজ। ওমা, ও ওইখানে আসবে এখন, রান্না বান্না করবে। ও মা, এই আইতেছি আইতেছি আইতেছি, দাঁড়াও দাঁড়াও। এটা না ভালো করে চিপে চিপে বসায় দেওয়া লাগবে এটা, তা না হলে এটা বসবে না, পড়ে যাব। চেপে চেপে বসাই। আম্মা, এইভাবেই বসানো লাগবে এটাকে, তা না হলে যখন ওটাতে যাব না, এটা পড়ে যাব। কি হয়েছে মা? ওই বসিয়ে দিই। একবার মনুকে নিয়ে আসতে হবে। মনুকে নিয়ে আসলাম আমি, কারণ মনু কান্না করতেছে। ও মনু, ছি, বদমাশি করবে না কিন্তু, একদম না, একদম দুষ্টুমো করবে না। আম্মা কাজ করতেছে না। এইভাবে চাপে চাপে একদম বসাই দিয়ে রাখবে এটা, তা না হলে এটা ঝরে একদম পড়ে যাবে। এটা বসতে থাক, আমি মনুর প্যান্টটাকে চেঞ্জ করে দিই। মনু পুতু ওই সাইডটা হয়ে গেছে, আমি এখন আস্তে করে উল্টাই দিব। এখন এই সাইডটা হওয়ার বাকি, এটা হইতে থাক।
সেঁকে নিছি, তো আমার বানানো শেষ সকালের নাস্তা, গরম গরম। এটা কিন্তু গরম গরম খেতে অনেক ভালো লাগে, অনেক টেস্টি একটা খাবার। তার সাথে আমি ওখানে লাল চা বানিয়ে নিয়েছি, এই যে লাল চা, আমার চাও হয়ে গেছে।
তো আমি নাস্তা খাওয়ার আগে মনু দেখো এখানে কি করতেছে। মনু ওই ব্রেডের উপরে যে রাবারটা ছিল ওটা নিয়ে ও মুখে দিতেছে। আমি চাইতেছি কিছুতে ও আমাকে দিতেছে না। তো ওই যে মনু দুষ্টুমো করতেছে। তো মনু দুষ্টুমো করতে থাক, মনু তো এটা খাবে না, খেতেও পারবে না।
তো আপনাদেরকে আমি একটু দেখাই, কি কাছ থেকে দেখাই আমি।
তো আমি নাস্তাটা করে নিই। তো নাস্তা নিয়ে বসে গেছি আমি। এই যে তার
এই দেখেছেন কতটা দেখেছেন মনু কাজ করে, ওই দেখেন।
সুন্দর হয়েছে।
মা এটা কোথায় নিয়ে যাও? অনেক কাজ। আমার ড্রামের ঢাকনাটা নিয়ে ও হাঁটাহাঁটি করতেছে, ওই দেখেছেন? কাল হাঁটাহাঁটি করছে বল নিয়ে, আজ হাঁটাহাঁটি করছে। এই যে খাইতেছি আমি। আমার মনু ওখানে হাঁটাহাঁটি করতেছে, দেখা আপনাদেরকে। আসবো, এই যে দেখেছেন মনু এটা খুঁজে নিয়ে আতেস। ও বাবা, এটা কোনটা দেখি, তোমারটা না ওটা? এটা তো তোমারই। এখানে আসো, এখানে আসো। এই দেখেন মনু এটা নিয়ে তারপরে মনু তাড়াতাড়ি করে বিন্দু দেখি তো। থুকরো থুকরো থুকরো, ছাড়ো কইছি। এটা কেরা খাইতে কইছে এমন? কেরা খাইতে কইছে এটা? আমি লাঠিটা নিয়ে আসি।
তো এই যে আমি দুপুরে রান্নার জন্য রেডি করতেছি, আর মনু দেখতেছে না কি বদমাশি করতেছে আমার সাথে। তো আমি সবজি কাটতেছি, ওসব ও লাড়াচাড়া করবে, ফেলে দিচ্ছে। আমি দিচ্ছি না বলে ও আমার সাথে খুব কান্নাকাটা করতেছে। এই যে দেখতেছে না, ও সবজিগুলো সারা ঘর ছিঁড়ে ছিটে ফেলে দিতেছে। আমি এখানে বাঁধাকপিটা ভাজি করব, সেজন্য ওটা কেটে নিচ্ছি। তো তাড়াতাড়ি করে আমি ওটা কাটে তারপর আমি ভাজি বসাইতে এসে গেলাম। আমার বাবা খাইতে এসে গেছে, তো সেজন্য। আর ওখানে আমি পেঁপে আমি ভাজি করব, আর আজকে আমি পেঁপে ভাজি করব, আর কি ভাজি করব, ও ওই বাঁধাকপি ভাজি করব। তো আমি কেটে কেটে রেডি করে নিয়েছি। তো এখানে আমি পেঁপেটা বসিয়ে দিই ভাজিটা। তো এই যে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তার সাথে একটু কালো জিরে দিয়েছি, তার সাথে দুটো শুকনো মরিচ আর একটা তেজপাতা কেটে তারপরে আমার মধ্যে দিয়ে আমি দিয়ে দিলাম। তার মধ্যে একটু লবণ দিয়ে নিই, লবণ হলুদ দিয়ে তারপর আমি এটা সিম্পলি আমি এটা ভেজে, আমার ওটা ভাজা শেষ, আমার পেঁপে ভাজা শেষ। এবার আমি এর মধ্যে ওই কড়াইটার মধ্যে আমি এখন ইয়ে করব, সরি ওই কি হয় বাঁধাকপিটা ভাজি করে নিই। তো বাঁধাকপি ভাজি করার জন্য আমি পেঁয়াজ মরিচটা একটু হালকা একটু ভেজে নিলাম।
আম্মা আম্মা, আমার মনু কিন্তু রান্না বাড়া করতেছে, দেখতেছেন না হাঁড়ি বাটির কি অবস্থা? এই যে মনু রান্না বাড়া করে, দেখেন কি সুন্দর রান্না বাড়া। কি রান্না হচ্ছে মনু? আব্বার জন্য কি রান্না হচ্ছে এখানে? বিরিয়ানি রান্না না? বিরিয়ানি রান্না হচ্ছে নাকি? আমার মনুর গ্যাস নেই, গ্যাস শেষ। ওই দেখো গ্যাস সিলিন্ডার পড়ে আছে ওখানে। মনুর গ্যাস শেষ, সেই জন্য তো মনু এরকম রাগারাগি করতেছে। পাপা আসলে বলে দিবে আমাকে গ্যাস ভরিয়ে দাও, ঠিক আছে? আমার আবার রান্নাটা করুক। আমারও তো গ্যাস শেষ হয়েছিল, আমারও পরশু দিন হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেছিল। আমি তো রান্না বসাইয়া তারপরে ওই কি হয়, আমি তো মনুকে একটু ফিট করতে বসে গেছি। তো আমি ভাবছি রান্নাটা হচ্ছে হোক, তারপরে এসে দেখি গ্যাসটা শেষ হয়ে তারপরে একদম রান্নাটা চুলাটা নিভে আছে। তো মনুর বাবা খাইতে এসে, তো আমি আসছি হবে রান্নাটা করে নি। আর মনুকে তো দেখা যায় মনু ওখানে বসে রয়েছে, তো মনু ওখানে থাক, আমি রান্নাটা করে নিই। রান্নাটা শেষ হওয়ার পরে তারপর যে বাসনগুলো জমা হয়েছে ওই বাসনগুলো আমি ধুতে যাবো। তো আমার ভিডিওটা দেখতে থাকুন। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা দেখতে থাকুন, আমি কাজগুলো করে নিই। দিছি, এই যে ডিমটা সিদ্ধ দিছি, আর এখানে ভাজিটা হইতেছে, হইতে থাক। আমি একটু সে কিন্তু বাইরে রোদ দিচ্ছে, দেখেছেন?
এই যে কাপড়গুলো ধুয়ে নিই, আপনারা দেখ। আমি এখানে কাপড় ধুইতেছিলাম, এই যে, আর আমার মেয়ে এখানে ঘর দোর পরিষ্কার করতেছে, এই দেখতেছেন। এটা কিন্তু আমার ওই বেডরুমের দরজার পিছনে ছিল, ওখান থেকে বের করে তারপরে এই যে ঘরে পরিষ্কার করতেছে আমার লক্ষ্মী মেয়ে, দেখতেছেন না, ঘর পরিষ্কার করে ওই হাতের মতো পরিষ্কার করতে করতে কি যেন একটা জায়গায় গেছে। এই যে কি হয়েছে মা, কি হয়েছে? আল্লাহ, কাজ করতে করতে একদম পুরো হরান হয়ে গেছে।
আমার মনু কাজ করতেছে, কাজগুলো করতে থাক, আমি কাপড়গুলো রোদে দিয়ে এসে, এই যে কাপড়, এই যে কাপড়গুলো আমি চট করে রোদে দিয়ে এসে আমার মনু এখানে কাজ করুক, আপনারা দেখতে থাকেন।
কাপড়গুলো ধুয়ে তারপর আমি বাইরে আমি অনেকগুলো কাজ করে এলাম, কাপড়গুলো ধুয়ে রোদে দিয়ে আসলাম, তার সাথে মুরগিকে খাবারও দিয়ে আসলাম। মুরগির পানি ছিল না, একদম পানি ছিল না, তো মুরগিকে পানি দিলাম। এবার মনুও কান্না করতেছে, মনুকে নাস্তাটা দিয়ে দিই। মনু খাবারটা দিয়ে দিয়ে আমি একদম, আজ কিন্তু পানি আসেনি, তো অনেকটা টেনশন হইতেছে, পানি না আসলে কাজ করব কি করে। ও মা, মনে হয় খেয়ে ঘুমিয়ে যাবে।
মনুর নখগুলো না অনেকটাই বড় হয়ে গেছে, কাটতে দিতেছিল না, অনেকটা দুষ্টুমি করতেছিল, সেই জন্য আমি যে মোবাইলের মধ্যে ও টিকটক লাগিয়ে দিছি। একটা বাচ্চা মাছ নিয়ে খেলতেছে, ও ওটা দেখতেছে, তার ফাঁকে আমি ওর নখগুলো কেটে দিয়েছি। তো তা না হলে নখ কাটতে দেয় না, অনেকটাই ঝামেলা করে। আর নখ বড় হয়ে গেলে না মুখের মধ্যে ওই চিমটা একদম মুখটা একদম স্পট পড়ে যায়, চামড়া একদম উঠিয়ে ফেলে। সেই জন্য আমি ওর সপ্তাহে সপ্তাহে নখগুলো আমি ওর কেটে দিই। আমি প্রত্যেক সপ্তাহ শুক্রবারই আমি ওর নখগুলো কাটি, শনিবার ওর জন্মদিন, তাই আমি ওর জন্মবার সেদিন আমি নখটা কাটি। এটা খাবারটা দেখতেছি, এটা সকালের খাবার। তো সকালে খাওয়া হয়নি, 10টা 11টার দিকে খাওয়া হয়, আমরা সেরকম খাইনি। আজকে খেতে খেতে 12টা হয়ে গেছে, 12:30টার মতো। তো খাবারটা শেষ করে আমি যে ঘরটা মুছতেছি,
তো আপনারা বলবেন খাওয়া দাওয়া করে তারপর ঘর মুছে, এখন আমি যখন স্নানে যাবো তার আগে গোসলের আগে আগে আমি ঘরটা একটু মুছে নিই। আমার যখন ক্ষুধা লাগে আমি তখনই খেয়ে নিই, খাবার আমার কোনো নির্দিষ্ট সময় তারিখ নেই। তো আজ আমি ভিডিওটা এখানেই শেষ করব।
আমার ক্ষুধা লাগে।
ভিডিওটা দেখে কেমন লাগলো চাইলে আপনি কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আগামীতে নতুন একটা ভিডিওর সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।